প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। শুরুতে জানিয়ে দেব শিরোনাম। শেখ হাসিনার পতনের পরও সেনানিবাসে কাজ করছে ভারতীয় সেনাবাহিনী। কেউ যেন আমাদের উপর চোখ তুলে লাল চোখে না তাকায়, বললেন ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। কি উদ্দেশ্য বিএনপির? কেন বিএনপি আওয়ামী লীগকে নির্বাচন করতে আবারও সুযোগ দিতে চায়? এবার বিএনপি নেতার বাড়ি যুবদলের চাঁদাবাজি। কাঁচপুর ৬ নম্বর ওয়ার্ডের বাদুরা ভিটায় সর্প দংশনে এক শিশুর মৃত্যু। নিয়ন্ত্রণ হারিয়ে দোয়েল পরিবহন গভীর খাদে নিমজ্জিত। দুনিয়ার চ্যাপ্টার সাঙ্গ করে নয়াপাড়ার আলী আকবর চলে গেলেন চিরদিনের জন্য না ফেরার দেশে। কাঁচপুর ৬ নম্বর ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত। সর্বশেষে দেখবেন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
পতিত আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার অস্বাভাবিক তৎপরতা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। সেজন্যই ছাত্র জনতার মুখে স্লোগান উঠেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কিন্তু ভারতের মদতপুষ্ট আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরও সেনানিবাসের মতো স্পর্শকাতর জায়গায় বহাল তবিয়তে আছেন ভারতীয়রা। এমন অন্তত চারজনের পরিচয় সামনে আসতেই শুরু হয়েছে তোলপাড়। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এমন পিলে চমকানো তথ্য। জানা যায়, দেশের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর অংশ সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছেন চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা। সশস্ত্র বাহিনী পরিচালিত Military Institute of Science and Technology তথা MIST এর দুটি বিভাগে ভারতীয় সেনা, নৌ ও বিমান বাহিনীর চার কর্মকর্তা নিযুক্ত আছেন।
এটা স্পষ্ট যে আওয়ামী লীগের পতনের পর সর্বশক্তি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে লেগেছে ভারত। দেশটির গণমাধ্যমে বাংলাদেশকে অত্যন্ত নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে সেনানিবাসের মতো স্পর্শকাতর জায়গায় ভারতীয় নাগরিকদের কাজ করার মধ্য দিয়ে দেশের গুরুত্বপূর্ণ সামরিক তথ্য পাচার হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এছাড়া সার্বিকভাবে চরম নিরাপত্তা ঝুঁকি তো রয়েছেই। জানা যায়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান MIST, university of প্রফেশনালসের অধিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে উচ্চশিক্ষা কার্যক্রম চালায় প্রতিষ্ঠানটি। সেখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছেন ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি। একই বিভাগে ইনস্ট্রাক্টর ক্লাস বি হিসেবে কর্মরত ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা lieutenant commander T Gopi Krishna. University of প্রফেশনালসের aeronautical engineering বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাটনায়েক এবং গ্রুপ ক্যাপ্টেন AN Somanna. এর আগে বিভাগটিতে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন AL Golani ও গ্রুপ ক্যাপ্টেন কার্তিকিয়ান কর্মরত ছিলেন বলে জানা গেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার সময় ভারতের গোয়েন্দা সংস্থা র এর আন্ডারকাভার অফিসারদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছিল। ৫ আগস্টের পর অনেকেই স্বেচ্ছায় চাকরি ছেড়ে চলে গেছেন, আবার রয়ে গেছেন হয়তো অনেকেই। প্রশ্ন উঠেছে, ভারতীয় এসব কর্মকর্তাদের অবস্থান, স্ট্যাটাস, কর্মকাণ্ড সম্পর্কে সরকার সম্পূর্ণরূপে অবহিত কিনা। যদি জেনে থাকে তাহলে অতি দ্রুত সেটা জনগণের সামনে উন্মুক্ত করা উচিত।
কর্মী বান্ধব নেতৃত্বের প্রতীক প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, যিনি সহমর্মিতা, ন্যায়পরায়ণতা, পরামর্শমূলক নেতৃত্ব, অনুপ্রেরণার দান, সমস্যার সমাধান, যোগাযোগের দক্ষতা ও দলীয় ঐক্যের মাধ্যমে তিনি কর্মীদের হৃদয়ের আস্থা ও ভালোবাসার বন্ধন গড়ে তুলেছেন। এরই প্রতিফলন এখন নারায়ণগঞ্জ ৩ আসন, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জের ফুটে উঠেছে। এই দুইটি আসনে বেশিরভাগ জনগণ সব দলবল ছেড়ে এখন দাঁড়িপাল্লায় ঝুঁকে পড়েছে। আর এরই মিরাক্কেলের সম্ভব হয়েছে একমাত্র ডক্টর ইকবাল হোসেনের পরিশ্রম ও মানবিকতার কারণে। প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন সিদ্ধিরগঞ্জ গণসংযোগকালে বলেন, আমাদের সকল শক্তির উৎস একমাত্র আল্লাহ তাআলা, কোনো ব্যক্তির উপর নয়। সুতরাং আমরা ভয় করি একমাত্র আল্লাহকে। সুতরাং কেউ যেন আমাদের উপর চোখ তুলে লাল চোখে না তাকায়।
এত ঘাত প্রতিঘাতের পরও কেন বিএনপি স্বৈরাচার আখ্যায়িত আওয়ামী লীগ দলকে আবারও রাজনীতি করার সুযোগ দিতে চায়? কি তাদের উদ্দেশ্য? সবই আজ জনগণের চোখে ধোঁয়াশা। বিএনপির হেভিওয়েট অনেক নেতার মুখে শোনা যায়, আওয়ামী লীগ যদি বাংলাদেশে আবার রাজনীতি করতে চায়, এমনকি আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে চায়, আমাদের কোনো সমস্যা নেই। তবে বিএনপি নেতাদের মুখে আজ এমন কথা শুনে অনেকেই বলছে, বিএনপি এক ঢিলে দুই পাখি মারতে চায়। একটা হলো বিএনপির ধারণা, অন্তত আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটা সত্য। তারপরও আওয়ামী লীগকে কাছে টেনে মন জয় করে তাদের ভোটটা বিএনপির বাক্সে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। বিএনপির এই চালে যদি আওয়ামী লীগ ধরাশায়ী হয়, তাহলে চরম ভুল করবে বলে ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞদের।
সেই শক্তিকে আপনারা
পেটে দীর্ঘ ১৭ বছরের ক্ষুধা, ছাড় পাবে না কেউ। প্রিয় দর্শক, এবার বিএনপি নেতার বাড়িতে যুবদলের নেতাদের চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। জানা গেছে, বিএনপির সাবেক মহাসচিব মরহুম দেলোয়ার খন্দকারের বাসায় নেমে এসেছে ভয় ও আতঙ্কের ছায়া। অভিযোগ উঠেছে, স্থানীয় যুবদল নেতা পরিচয়ধারী চারজন যুবক তাদের জিম্মি করে চাঁদা আদায় করেছে। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার রাতে হাতিরঝিল নয়াটোলার বাড়িতে। পরিবারের অভিযোগ, যুবদল পরিচয়ধারী শান্ত, সানি, হাবিব ও তানজিল বাসায় প্রবেশ করে ১ লাখ টাকা চাঁদা দাবি করে। এমনকি কোমরে থাকা পিস্তলটিও প্রদর্শন করে। গত মঙ্গলবার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাধুরাবিটায় সর্পদংশনে এক শিশুর মৃত্যু হয়েছে। মৃত্যুকালে মরহুমের বয়স ছিল ৫ বছর। জানা যায়, মৃত শিশুটি বাধুরাবিটার মোয়াজ্জল মিয়ার ছেলে। নিজ ঘরে ঘুমিয়েছিল মোয়াজ্জল মিয়ার ছেলে। ঘুমন্ত অবস্থায় শিশুটিকে সর্প দংশন করে। দ্রুত সমস্ত শরীরে বিষ ছড়িয়ে পড়ার কারণে শিশুটি ইহকাল ছেড়ে পরকালে পাড়ি জমায়। ছোট্ট এই শিশুটির অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পুরো সমাজে। মরহুমের এই অকাল মৃত্যুতে শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ৬ নং ওয়ার্ড জামাতে ইসলামী দলের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল, সেক্রেটারি হাসিব মাস্টার, বাইতুল মাল সম্পাদক জিএম শফিক, শিল্প ও বাণিজ্যিক বিষয়ক সম্পাদক আবদুল্লাহ জাহাঙ্গীর সহ আরও অনেকে। সাবধানে থাকুন, সাবধানে পথ চলুন। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর ব্রিজের ওপর গত ১০ই অক্টোবর রাত ৪টার সময় চাপাতিসহ এক ছিনতাইকারীকে আটক করেন জনতা। জানা যায়, ব্রিজের ফুটপাতে একদল ছিনতাইকারী দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল। এরপর একটি পরিবহন থামিয়ে ছিনতাইকালে জনগণ একজনকে আটক করে এবং বাকিরা পালিয়ে যায়। পরে উপস্থিত জনতা ছিনতাইকারীকে গণপিটুনি দেয়। সবশেষে ছিনতাইকারীকে পুলিশের হাতে তুলে দেয় জনতা।
আমি কিছু করি নাই ভাই।
সোনারগাঁ টু গুলিস্তানগামী দোয়েল পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে গভীর জলাশয়ে। জানা যায়, গত ৮ই অক্টোবর সোনারগাঁ থেকে ঢাকাগামী একটি দোয়েল লিমিটেড পরিবহন যাত্রীসহ চালক নিয়ন্ত্রণ হারিয়ে বন্দর থানা জাঙ্গাল মেন সড়কের ঢালে থাকা গভীর জলাশয়ে পড়ে যায়। শিশু, মহিলা সহ পুরুষ যাত্রীও ছিল এই বাসে। নিজেদের চেষ্টায় ও এলাকাবাসীর সহযোগিতায় যাত্রীরা প্রাণে বেঁচে গেলেও শিশুসহ ১০ জন মহিলা পুরুষ মারাত্মকভাবে আহত হয়। তবে কোনো যাত্রীর মৃত্যুর খবর পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলেও দেখা পাওয়া যায়নি হেলপার ও ড্রাইভারের।
মানে আপনারা কেমনে গাড়ি থেকে বেরোলেন কিভাবে? পানির ভিতরে পড়ে যাওয়ার পরে বেরিয়েছেন?
গেছিলাম।
আহা, আল্লাহ পাক।
বাচ্চাটা ধরে আমি খালি রয়েছে, বাচ্চারা বাঁচান, বাচ্চারা বাঁচান। তখন দুইটা বাচ্চা আগে উদ্ধার করতে পরে আমার উঠাইছে, পরে আমি আবার হারে।
গত শুক্রবার ১০ই অক্টোবর কাঁচপুর ইউনিয়নের বেহাকুর ৬ নং ওয়ার্ডের নয়াপাড়া নিবাসী আলী আকবর দুনিয়ার মায়া ত্যাগ করে জীবন থেকে দুনিয়ার চ্যাপ্টার শেষ করে চলে গেলেন চিরতরে না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম আলী আকবরের মৃত্যুকালে বয়স হয়েছিল আনুমানিক ৬৫ বছর। আলী আকবর দীর্ঘদিন নানাবিধ জটিল রোগে আক্রান্ত ছিলেন। এক স্ত্রী, তিন পুত্র ও এক কন্যাসহ অগণিত গুণগ্রাহী রেখে পরপারে পাড়ি জমান। মরহুম আলী আকবরের মৃত্যুতে গভীর শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা ও মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার ও কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের জামাত ইসলামের বাইতুল মাল সম্পাদক জিএম শফিক।
গত শুক্রবার বাদেশা আশিকুর রহমান হুজাইফি হুজুরের মাদ্রাসায় কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাংলাদেশ জামাত ইসলামের এক কর্মী সভা মোহাম্মদ মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোস্তফা কামাল ভাই। প্রধান মেহমান কর্মীদের ব্যক্তিগত রিপোর্ট পর্যালোচনা করেন। উক্ত কর্মী সভায় হেদায়েতি আলোচনা করেন কোরআন থেকে মোহাম্মদ আশিকুর রহমান হুজাইফি। সঙ্গীত পরিবেশন করেন কাঁচপুর শিহরণ শিল্প জোটের শিল্পী মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর। সবশেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে কর্মী সভাটি শেষ হয়। প্রিয় দর্শক, খবরের এ পর্যায়ে দেখবেন একটি প্রতিবেদন। প্রতিবেদনের নাম শামীম ওসমানকে খুঁজছে জাকির খান।
শামীম ওসমান নারায়ণগঞ্জে বসে খেলা হবে বলে হুঙ্কার দিতেন, আর জাকির খান কারাগারে বসে বলতেন আমি বের হই খেলবো শামীম ওসমানের সাথে। সম্প্রতি হাজত থেকে রাজকীয় বেশে মুক্ত বাতাসে বের হয়েছেন জাকির খান, কিন্তু শামীম ওসমানের কোনো খোঁজ নেই। তাহলে এখন কার সাথে খেলবে জাকির খান? শামীম ওসমানই বা কোথায় লুকিয়ে আছে? তার ঘরবাড়িরই বা কি অবস্থা? সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের ডুপ্লেক্স রাজপ্রাসাদ সহ তার পৈতৃক বাড়ি আজ ধুলোয় লুটোপুটি খাচ্ছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই দালানগুলো যেন গডফাদার ওসমান পরিবারের পতনের সাক্ষী। শামীম ওসমান নিজেও সুযোগ বুঝে পালিয়ে গিয়েছেন দেশ থেকে। এদিকে নারায়ণগঞ্জে তার প্রতিদ্বন্দ্বী জাকির খান কারাগার থেকে বের হয়ে খুঁজছে শামীম ওসমানকে। এই শামীম ওসমানই একটা সময় ধ্বংস করেছিল জাকির খানের পারিবারিক ব্যবসা বাণিজ্য। এমনকি শামীম ওসমান নিজেও বলেছিল সে নারায়ণগঞ্জে জাকির খান ছাড়া আর কাউকে ভয় পায় না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায় একজন মাথায় পাগড়ি ও জুব্বা পরা মানুষ মসজিদে নামাজ পড়ছেন। অনেকে বলছেন সেটি শামীম ওসমান, কেউ বলেন তিনি এখন দুবাইয়ে, আবার কেউ বলেন দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় অবস্থান করছেন। তবে এপ্রিলের শুরুতে ভাইরাল হওয়া এক ছবিতে দেখা যায় নিউ ইয়র্কের জ্যামাইকা শহরে একটি রেস্টুরেন্টে বসে জম্পেশ আড্ডা দিচ্ছে শামীম ওসমান। ছবিতে দেখা গেছে তিনি কিছু বন্ধু ও শুভাকাঙ্ক্ষীর সাথে খোশ গল্প করছেন, যা তার দীর্ঘ অনুপস্থিতির পর নতুন করে জনসম্মুখে আসার ইঙ্গিত। গত বছর ৫ই আগস্ট যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলছিল, ওই সময় আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তার পলায়নের খবরে অন্য নেতাদের সাথে শামীম ওসমানও আখাউড়া সীমান্ত দিয়ে পরিবার নিয়ে পালাতে বাধ্য হয়। সিলেটের একটি হোটেলে তাকে গ্রেফতারের প্রচেষ্টা চললেও পরে জানা যায় যে তিনি সেখান থেকে গা ঢাকা দিয়েছেন। যুগান্তর পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, শামীম ওসমানের একটা ঘনিষ্ঠ সূত্র জানায় শামীম ৬ই আগস্ট আখাউড়ার সীমান্ত পার করে ভারতে চলে যান এবং সেখান থেকে দুবাই এবং অবশেষে নিউ ইয়র্ক চলে যান। এদিকে শুধু বাড়ি গুড়িয়ে ফেলা নয়, জানা গেছে পালিয়ে থাকা শামীম ওসমান ও তার পরিবারের কোটি কোটি টাকার সম্পদ এখন বিক্রি হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই সেলিম ওসমানের দুটি বহুতল ভবন বিক্রির খবরও প্রকাশ্যে এসেছে। গত জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থানের সময় শামীম ওসমান সশস্ত্র অবস্থায় মাঠে নেমেছিলেন এবং ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর অভিযোগ রয়েছে। তার ক্যাডারদের গুলি করার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গণ অভ্যুত্থানে গুলি চালিয়ে বহু মানুষকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় ২০টিরও বেশি মামলা দায়ের হয়েছে। ইনকিলাব পত্রিকায় এক প্রতিবেদনে বলা হয়, ১৯৯৬ সালে শামীম ওসমান এমপি হওয়ার পর থেকে নারায়ণগঞ্জে ওসমান পরিবারের ঐতিহ্য ও খ্যাতি এবং রাজনৈতিক আদর্শের পতন শুরু হয়। ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত পুরো নারায়ণগঞ্জের রাজত্ব নিজের কবজায় নিতে শামীম ওসমান গড়ে তোলে নিজস্ব ক্যাডার বাহিনী। নারায়ণগঞ্জে শুরু হয় ওসমানী পরিবারের একচ্ছত্র শাসন ব্যবস্থা। ২০০০ সালের ১৬ এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে নারায়ণগঞ্জে গোলাম আজম, দেলোয়ার হোসেন সাইদি ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে প্রবেশ নিষিদ্ধ করে সাইনবোর্ড স্থাপন করা হয়। এরপরই মূলত ওই এলাকার নামকরণ হয় সাইনবোর্ড। ওই সমাবেশের ৩ দিন পর মুন্সিগঞ্জে একটি কর্মসূচি ছিল মতিউর রহমান নিজামীর, কিন্তু সেই অনুষ্ঠানে যেতে পারেনি নিজামী। জামায়াত ও জামায়াতে ইসলামের আমির গোলাম আজমকে নিষিদ্ধ ও অবাঞ্ছিত ঘোষণা, খালেদা জিয়ার লং মার্চের গাড়ি বহর আটকে দেওয়া সহ পুরো নারায়ণগঞ্জে হত্যা, সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি এবং লুটপাটের কারণেই লোকমুখে শামীম ওসমান হয়ে ওঠেন নারায়ণগঞ্জের গডফাদার।
শুনছিলেন প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। খুদা হাফেজ।